আমি আপনাদেরকে দেখাবো জিন রোগীর চিকিৎসা ও তদবীর। অর্থাৎ আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে সমস্ত মানুষের সাথে জিন আক্রান্ত আছে অথবা জিনের দ্বারা যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তারা কীভাবে চিকিৎসা এবং তদবির করলে জিন তাদেরকে আর কোনো ক্ষতি করতে পারবে না এবং তাদেরকে আর কোনো জ্বালাতন করতে পারবে না। সুতরাং আজকের ভিডিওটি আপনাদের জন্য আশা করি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিকে শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেল এবং পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত আমাদের এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। গত দিন আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম গতকাল, ওই ভিডিওটাতে আমি বলেছিলাম যে কোন কোন লক্ষণ দেখলে বুঝতে পারবেন আপনাদের সাথে জিনের আছর আছে এবং জিনজনিত সমস্যা আপনাদের সাথে আছে। আজকে ভিডিওতে দেখাবো জিন রোগীর চিকিৎসা নিয়ে, অর্থাৎ যাদের সাথে জিন আছে বা জিনের আসর আছে। জিনের আসর থাকলে সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে মানুষ ভীতু হয়ে যায় দিন দিন এবং শরীরে অনেক জ্বালা পোড়া করে। অর্থাৎ শরীর মানুষ ভীতু হয়ে যায় এবং শরীর অনেক জ্বালা পোড়া করে। এই দুইটা সমস্যা সবচাইতে বেশি দেখা দেয়। আর এই দুইটা জিনিসই কিন্তু মানুষের জন্য অশান্তিকর এবং কষ্টদায়ক একটা জিনিস। সুতরাং যাদের সাথে জিনের সমস্যা আছে তারা চিকিৎসা করবেন হচ্ছে 29 পারা সূরাতুল জিন নামক একটা সূরা আছে। এই সূরাতুল জিনের প্রথম 5 আয়াত, অর্থাৎ কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এই আয়াত থেকে, অর্থাৎ 1 নম্বর আয়াত থেকে নিয়ে 5 নম্বর আয়াত পর্যন্ত এই 5টি আয়াত বেশি বেশি তেলাওয়াত করবেন। সকাল বিকাল রাত এই 5টি আয়াত তেলাওয়াত করবেন এবং এই 5টি আয়াত তেলাওয়াত করে আপনার শরীরে ফু দিবেন। এই পাঁচটি আয়াত আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার বাংলা উচ্চারণ যদি আপনাদের লাগে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নিন, অথবা গুগলে সার্চ করে এটার বাংলা উচ্চারণ আপনারা দেখে নিতে পারেন। আবারও বলছি, চিকিৎসা হচ্ছে সূরাতুল জিনের প্রথম 5 আয়াত, অর্থাৎ কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এই 1 নম্বর আয়াত থেকে নিয়ে 5 নম্বর আয়াত পর্যন্ত এই 5টি আয়াত আপনারা নিয়মিত, অর্থাৎ সকাল বিকাল দুপুর যখন আপনাদের মনে হয় অশান্তি হয় শরীরে, তখনই আপনারা তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে শরীরে ফু দিবেন এবং অথবা যে কোনো পানিতে ফু দিয়ে এই পানিটা আপনার গায়ে ছিটবেন এবং খাবেন। আশা করি 100% উপকার পাবেন। আরেকটি চিকিৎসা হচ্ছে বরই পাতা, অর্থাৎ আমাদের দেশে যে বরই পাওয়া যায়, এই বরই পাতা দিয়ে সিদ্ধ করে আপনি গোসল করতে পারেন।
কিছুদিন পর পর, দুই একদিন পর পর বড়ি পাতা সিদ্ধ করে অথবা নিয়মিত আপনি বড়ি পাতা সিদ্ধ করে এই পানিটাকে হালকা একটু কুসুম গরম রেখে আপনি এই পানিটা দিয়ে গোসল করতে পারেন। এভাবে চিকিৎসা করলেও আশা করি আপনি 100% জিন জনিত সমস্যা থেকে আপনি নাজাত পাবেন। এই দুইটি চিকিৎসাই আপনাদের কাছে বললাম, আশা করি মেনে চললে আপনাদের 100% উপকার হবে। আপনারা যদি আমাদের কোনো কথা বুঝে না থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের আরও কোনো সমস্যা থাকলে বা তদবির সংক্রান্ত কোনো বিষয় থাকলে আমাদের পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আমাদের পেজে গিয়ে আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে সাড়া দিব যে কোনো চিকিৎসার জন্য। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যে রিকোয়েস্টটি আমি আগে করেছিলাম, আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেন তাহলে এতে আমাদের ভিডিও বানাতে উৎসাহী হয় এবং আমরা আনন্দিত হই। সুতরাং আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।